যৌতুক মামলা একজন পুরুষ করতে পারবে কিনা? দেখেন, আমাদের সমাজে অনেক অনেক মেয়ে আছেন যারা হচ্ছে স্বামীর কাছে যৌতুক চায়। স্বামীকে বলে, দেখো আমি এত সুন্দরী, আমাকে তুমি কেন টাকা দিবা না, আমাকে তুমি কেন ফ্ল্যাট লিখে দিবা না, আমাকে তুমি কেন সিনেমা দেখাতে নিয়ে যাবা না, আমাকে তুমি কেন একটা গাড়ি দিবা না, আমাকে কেন তুমি একটা আইফোন দিবা না, কেন আমাকে তুমি আমার অ্যাকাউন্টে 1 কোটি টাকা দিবা না। বিভিন্নভাবে কিছু কিছু বউ এভাবে একজন পুরুষকে মানসিক যন্ত্রণার মধ্যে রাখে এবং এই সমস্ত বউ পুরুষকে, স্বামীকে হুমকি দেয় এটা বলে যে তুমি যদি আমাকে এটা না দাও আমি তোমার সাথে সংসার করব না। তখন স্বামীটা বিপদে পড়ে যায়। তাহলে স্বামী তখন কি করতে পারবে? স্বামী তখন অনেক ডিসিশন নিতে পারবে। হয় চুপচাপ বউ যেটা চায় সেটা দিয়ে দিতে পারবে, না হয় ডিভোর্স দিতে পারবে। স্বামী যদি চায় যে এই অপরাধীকে শাস্তির আওতায় নিয়ে আসবে, এই অপরাধীকে কোর্ট পর্যন্ত নিয়ে আসবে, এই অপরাধী যে অপরাধটা করেছে যৌতুক চেয়ে ডিমান্ড করে, এটার জন্য তাকে কোর্টের বারান্দায় পর্যন্ত নিয়ে আসতে পারবে, জেল খাটাতে পারবে। এজন্য একজন স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারবে। কারণ আমাদের যে 2018 সালের আইন রয়েছে সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, বর হোক অথবা কনে হোক, মানে মেয়ে হোক অথবা ছেলে হোক, যিনি যৌতুক দাবি করবেন অপর পক্ষ থেকে, যিনি অপর পক্ষ থেকে কোনো কিছু ডিমান্ড করবেন যৌতুক হিসেবে, তখন সেটা একটা অপরাধ হয়ে যাবে। এবং স্বামীটি যদি প্রমাণ করতে পারে তার কাছ থেকে এভাবে এভাবে যৌতুক চাওয়া হয়েছে, তাহলে কিন্তু স্ত্রীর 5 বছর জেল হয়ে যাবে। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে যে যৌতুক মামলা শুধুমাত্র মেয়েরাই করতে পারে না, যৌতুক মামলা একজন ছেলেও করতে পারবে যদি সে মনে করে এবং তার কাছে মনে হয় তার স্ত্রী তাকে অনেক অনেক বেশি প্রেশার দিতেছে টাকা পয়সার জন্য এবং এটা বলতেছে আমি যেহেতু অনেক বেশি সুন্দরী, আমি অন্য একটা ছেলেকে বিয়ে করব অনেক বেশি টাকা পয়সা নিয়ে, তখন এই ছেলেটি আদালতে এসে যৌতুক মামলা করে দিতে পারবে, তার স্ত্রীর বিরুদ্ধে কোনো সমস্যা নাই।